ডাক্তার সাহেব, মাথা মধ্যে কেরা ধরে এটা?
কথা কস দাও কিছু নিকে, তোমার জন্য তো ঠিক মতো রোগটা ধরা সুদা নামু না। ডাক্তার তুই না আমি কেরা?
আপনি
চুপ তাহলে, চুপচাপ থাক।
ও কানে ধরে কে এটা আবার?
এত কথা কস দাও কিছু নিকে, একটা বেমার ঠিক মতো ধরা সুদা নাড়তাছি না। কথা কস দাও কিছু নিকে, ডাক্তার তুই না আমি।
আপনি
কথা কস দাও না তাহলে দেখুন। হ্যাঁ
আবার চইহে ধরে কে তা?
কথা কস দাও কিছু নিকে, ডাক্তার তুই না আমি।
আপনি
তো কথা কস কিছু নিকে, বেমারি তো ধরা হামু না তাহলে বকরে।
এমনি বহে ধরার আপনি বহে মধ্যে বসে রয়েছেন।
কানের মধ্যে মারমু কিন্তু তক একদম কথা করে বাইকে দিমু, ফিস নিয়ে বাইকে দিমু তক।
দেন দেন।
জোরে জোরে নিয়ে আসনি। এ তোর তো না হাড়ে বেমার হয়েছে রে।
আমার হাড়ের না হ্যাঁ মধু কবে থেকে হাটের বেড়াবো?
ডাক্তার তুই না আমি।
আপনি
তাইলে হয়েছে হাড়ের বেমার তোর হয়েছে।
না হ্যাঁ মধু মুখে হাটের বেড়াবো, হাড়ের মধ্যে
না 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 হয়েছে তোর হাড়ের বেমার হয়েছে। আমি আরেকটু দেখি এগুলো করছে দাঁতে করে দাঁতে বেকার। হ্যাঁ তোর দুটা তোর দুটা কিডনি খারাপ হয়েছে।
কিডনি দাঁতে কোনদিন খারাপ হয়?
কিডনি খারাপ হয়েছে, আমি কইছি না কিডনি খারাপ হয়েছে। এত কথা কস দাও কিছু নাকি, কথা কস দাও কিছু নাকি? হ্যাঁ কথা কস দাও কিছু নাকি?
দাঁতে কোনদিন কিডনি খারাপ হয়?
কথা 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 কস দাও কিছু, কথা কস দাও কিছু নাকি? ডাক্তার তুই না আমি। হ্যাঁ দে থামিস, ব্লাড ক্যান্সার আছে। নিয়ে টিসা কস কি?
না
যা যা যা, আমি মেডিসিন লিখে দেই। কথা কস দাও, আমার তো কথা কস দাও, হ্যাঁ আমার তো কথা কস দাও, ডাক্তার কথা কস দাও, এত দূর পড়াশোনা করছি। কতে হ্যাঁ আতে আম আম আতে আম।
অমিতা আপেল ওই একই ও আপেল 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 আম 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 এটা
কানের মধ্যে কানের মধ্যে মারম ডাক্তার তুই না আমি। আম কবি হাসইতে আমি তোর সব দিকে ঠিক আছে, আমি সব ওষুধ লিখে দিতেছি, সেম সেম ওষুধ খাবি। হ্যাঁ কলম নাকি মনে রাখিস, আমি কবে
মনে রাখবো।
ফার্মাসি যা কবি যে আমার কিডনি খারাপ হয়েছে দুটা, এটা কবি, ঠিক আছে? হার্ট অ্যাটাক হয়েছে, ঠিক আছে? যা কয় না কবি খালি যা ফার্মাসি দিব যা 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 এই মুহূর্তে যা, এই মুহূর্তে যা, এই মুহূর্তে যা। ফিসটা সামনে দিয়ে দিস ফিসটা। নেক্সট কো, নেক্সট কো।
ডাক্তার সাহেব, আমার কিডনি তো পুরো বড় বেমার হয়েছে।
আহ কিডনির মধ্যে পড়লাম তো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ডাক্তার সাহেব,
নরাসো দাও কে, নরাসো দাও কে, নরাসো দাও কে?
এটা কিডনি না তো।
কথা কস দাস না কিন্তু ডাক্তার তুই না আমি, তুই না আমি ডাক্তার ক। তোর কিডনির মধ্যে টাইফয়েড জ্বর হয়েছে।
এ ডাক্তার সাহেব কমসে কম হেলমেটটা খুলে নেন।
আরে এটা পাওয়ারফুল পুরা, আমাহে শিখাবি তুই, আমাহে শিখাবি, এটা পাওয়ারফুল পুরা না। হেলমেট খুলবো তো এটার মাঝখান দিয়ে ডাইরেক্ট আসবো সব। হ্যাঁ টাইপ,
ওটা বাদ দেন, আমার যে উনি বলে অসুবিধা হয়ে চলবো, পুরো বড় রোগ।
হ্যাঁ তাহলে এ আর
ডাক্তার সাহেব অসুবিধা হবে হেনে না তো, হেনে।
আরে ডাক্তার তুই না, তুই না আমি, তুই না আমি ডাক্তার।
ওই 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 দেন দেন দেন।
হ্যাঁ ডাক্তার আমি চাপা সুদা আবার। হ্যাঁ
ইনি কইতেছি তাও দে।
এই কথা কস এই ভাই মারমু তক তক, এই ভাই মারমু কিন্তু। হ্যাঁ বেকর এখন রিপোর্ট বাড়াইছে ছোট দেখছাস? আরো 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 শক্তি কম। মেলা দূর পড়ছি, মেলা দূর পড়ছি।
ডাক্তার পাইছি, একটা মনের মতো ডাক্তার পাইছি।
দুই সেকেন্ডে মাথা শেষ হয়। আপনি লে তার বাবা তাকে ফার্মাসি নিয়ে যাবে ডাক্তার সাহেবের নাই।
বাহ ডাক্তার, একদম সত্যি, একদম সত্যি,
আর না তাহলে ওষুধ পড়ালি আর আরো দিই। হ্যাঁ তার মাথা টিউমার হয়েছে। সত্যি সত্যি যা মেডিসিন নিকে কোন থেকে নিবি নিকে যা,
সত্যি সত্যি সত্যি। হ্যাঁ ডাক্তার সাহেব আপনি দেন।
কলম নাই কে, যা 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 কলম নাই। ও ও যা ভিজিটের সামনে দিয়ে যাইস।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ নেক্সট। অত অবরণ্যতে গেছিল লক্ষ্মী লক্ষ্মীপুর সমাজের মধ্যে নতুন একটা অবতীর্ণ হয়েছে, হাবিজাবি করা হয়েছিল, তার জন্য একটা মানব মানবতা হয়েছে।
দাদি বসো না, বসো।
এইগুলাকে কারণে আমাদের
ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, আমার দাদি গল্প দেখেনছে।
দাদি ও দাদি হ্যাঁ বেজাল তো বাচ্চে জামাই আছে কি?
দাদি না, মোর আজকে উনিশ বছর হইলো।
এ হে দাদির বয়স কত?
দাদির বয়স তো ঠিক মতো কম না, দাদি বিরাশি হবো কি?
বিরাশি।
বিরাশি বিরাশি।
তাহলে কাম করে করলো আবার দাদি তো বলে আনবেড়ে।
এই ডাক্তার সাহেব না কি কন, দাদির জামাই মরছে উনিশ বছর হয় পোলান পেটে না খায়া কাম নাই।
C C C C C, কি বা কথা কয় গো, আজকে জামাই মরছে উনিশ বছর ধরে, পুরুষ মাসের দুঃখ চেহারা পর্যন্ত দেখিনি, কি বদনামে ফালাইতেছে। তুই কোন ডাক্তারের বগলে নিয়ে এলি? মিশা বদনাম ফালাইতেছে, আমাকে বাড়িতে নিয়ে নু।
তুমি চুপাও দাদি, আমি আপনার নামে কেস করমু, মামলা করমু। আপনি আমার সতী দাদি কেন কথা কইলেন?
আরে পুলিশ ভাই রাগ করার কোনো কথা নাই কে, আমার যেটা রিপোর্টে বাড়াইছে আমি ওই রিপোর্টটাই কইছি আপনি, এটা রাগ করার কোনো কথা নাই না। তাহলে আপনি করে হিসেবে পোলান পেটে অনেক
না
না না অনেকে
ঠিক আছে হবো, আপনারা যেটা ভালো বোঝেন। তাহলে এখন আমি একটা কাম করি, তাহলে আমি পোলান পেটে হয় নাকি ওই হিসেবে তাহলে আপনার ওষুধটা দিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ
পরবর্তী যদি কোনো একটা প্রবলেম আপনি কিন্তু মরবারও পারেন, কিন্তু ওটা কিন্তু আমার দোষ নাই পরে কথা।
হ্যাঁ দেন দেন লেহেন
ঠিক আছে আমি তাহলে ওষুধ লিখলাম, কলম তো নাই, যাই হোক মোবাইলের মধ্যে লিখে নাম নাম কি নাকি দাদি লিখলাম তাহলে।
পারেন না।
ডাক্তার সাহেব, আমার নাতি একটা বন্ধু আছিল সিনিয়র, ওটার হাতে খালি একদিন খালি খাট ধরছিলেন।
হ্যাঁ দেখছেন পুলিশ আপনি দেখছেন, আর আমার উপর তো মেলা মিশা বদনাম বাই করলেন, এই যে একটা এরপর বাইর না, ঠিক আছে কি কিছু করবেন নাকি?
সি দাদি, তোমাকে দিয়ে আমি এই আশা করি নাই। সি
ঠিক আছে তাহলে আমি একজনের একটা সম্পর্ক আছে আপনার, ওই হিসেবে তাহলে ওষুধ লিখে দিলাম।
একজনের বেশি তাহলে কিছু হবো।
হ্যাঁ মারাত্মক বেমার যাবো গা পুলিশ স্যার, আপনি কিছু কর না কে?
ক ক কত হান্ডে বেতাল বাজাইছে আরো
ডাক্তার সাহেব আর একজন আছিল কামলা হাত দিয়ে বেড়াইছিল আঙ্গ বাড়ির পাশে, হম হুন থেকে ডাক দিছিল, যাই খেতে গেছিলাম, যাই খেত না যাই খেত না কম কি মানে খেত গম খেত গম খেত।
হ্যাঁ বর্তমান যুগে মুরব্বী মাইসেও বিশ্বাস করার দরকার নাই কে, শুনলেন তো? তাহলে আমি দুজনের ওষুধ দেখলাম না?
লেহেন
হ্যাঁ
হম দুজনের না মনে হয় ভুল হয়েছে, আর একজন মনে হয় আছিল।
তাহলে আর একজনকে আবার,
পরবান আমার হালাটা
তোমার হালা না, তোমার হালা ছোট ভাইয়ের একটা আছে, জ্বালাইলে হবে নতুন নতুন।
ওই একই হালাই তৈল না
তাহলে আমি তিনজনের ওষুধ লিখে দিলাম না?
হলেন।
না না ডাক্তার সাহেব না, আমি কয়জন হাতে আসছিলাম ওটা আমার মন নাই, দুইজন তিনজন কইয়া ওটা আমার অসুবিধা হবো, আপনি ওষুধ দিবেন, আমি তো জানি না কয়জন হাতে আসছিলাম, দশ পনেরো জন মনে হবো, আপনি বেশি করে ওষুধ নিয়ে দেন, পরে তো আমার ভেজাল হয়ে যাবে, দুই তিনজন দেন।
আস্তাগফিরুল্লাহ দাদি, আস্তাগফিরুল্লাহ, আমি তো চাংড়া বয়সে পারি না গো।
তখন আমার বোকে গে তত বুকের মধ্যে বুকের মধ্যে না বগলা তত বুকের মধ্যে মারা মধ্যে তত বুকের মধ্যে বুকের মধ্যে মারা মধ্যে যাই লোক বুকের মধ্যে মারা নাকি ফালতু চলতা।
ও দেন একবারে পঞ্চাশ ষাট জনের ওষুধ দেন।
যা তোর মোবাইলে হোয়াটসঅ্যাপ করে পাঠা দিবনি, মোবাইল নাম্বারটা ওই যে আমার মানুষ আছে ওখানে দে, যা যা দাদি।
ও
তাহলে ডেলিভারি টাইম টেনশন করার দরকার নাই কে, ডেলিভারি চার পাঁচ দিন আগে লইলো, সিজার করবো না নরমালি নেবেন?
না না
আপনি নরমালি হবো, টেনশন নাই কে, নরমালি হয়ে যাবো গা।
না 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 না।
নো নর্মাল পঞ্চাশ দিন খাইছে
হ্যাঁ আরো হ্যাঁ অফার চলতেছে, ডিসকাউন্ট আছে কিন্তু ডেলিভারি পুলিশ ছাড় তত মোর মধ্যে মার নাকি যা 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 তত স্যান্ডেলটা মার নাকি তক যা
ন ন আর কয়জনে খেলে বাইতে হিসাব করো না।
যা। পুলিশরা তো দাইছাও তুমি নিজের বাড়িতে সামাল দাও দাঁড়ানো না, পুলিশরা তো দাইছাও তুমি দাদিক সামাল দাও দাঁড়ানো না।
ভারতবর্ষ যেতিয়া আন্দোলন হয়েছে তেতিয়া এখন পলিটিক্স এখন আমি এখন আমি পলিটিক্স লাইনে যাবো গা, একবারে খুব বড় একটা নেতা হয়ে যাবো, সব চোর আমি এখন। ডাক্তার লাইনে ভালো লাগে না আমার, চোর হয়েছে আমি। আয়ুর্বেদিক কাক বলে? ভারতবর্ষ যেতিয়া আন্দোলন হয়েছিল তেতিয়া আয়ুর্বেদিক করা হয়েছিল। আয়ুর্বেদিক কাক বলে? আয়ুর্বেদিক কাক বলে? আয়ুর্বেদিক কাক বলে? আয়ুর্বেদিক কাক বলে? আয়ুর্বেদ ভারতবর্ষ ভারতবর্ষ আয়ুর্বেদিক কাক বলে?